উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ার বাহারালে জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন এই সভা মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক হাত নেন তিনি। পঁয়তাল্লিশটি আসনে লড়ে দেশ চালানোর স্বপ্ন দেখছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল মানে চোর। কাল রবিবার আগামী সপ্তাহে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। মালদার পুলিশ সুপার শুনে রাখুন, প্রাক্তন আইপিএস কে জেতানোর টিকা নিয়েছেন না। প্রসূনবাবু দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার থাকার সময় কিনা কাণ্ড করেছেন। সিভিক ভলেন্টিয়াররা ভোট দেবেন ভাবছেন। মালদার সিভিক ভলেন্টিয়ারদের দুটো প্যানেল তিনি করেছিলেন। পাশাপাশি তৃণমূলের জেলা সভাপতি বক্সিবাবুকে কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, বক্সিবাবু কোথায় আছেন, আমাকে ঢুকতে দেবেন না বলেছিলেন, আপনার এলাকাতেই আমি জনসভা করছি।
এখানে রহিম বক্সি আর তার বেটা কোথা থেকে টাকা নেয়নি বলুন? কোন জায়গা বাকি নেই। এখনো আইসিডিএস এর চাকরির নামে, আশা কর্মী নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে। কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে। অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে হবে, এই চোরেদের হাত থেকে বাঁচতে হবে। আমি মনে করি মালদা জেলাতে লড়াই কার সঙ্গে হচ্ছে? ভারতীয় জনতা পার্টির সঙ্গে পুলিশের লড়াই হচ্ছে, বিশেষ করে উত্তর মালদাতে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে উত্তর মালদা থেকে এক লক্ষেরও বেশি ভোটে জিতবে। কোন পুলিশের ক্ষমতা নেই। প্রদীপ যাদব কান খুলে শুনে রাখুন, ঠিকা নিয়েছেন না প্রাক্তন আইপিএস পরিযায়ী প্রসূন বাবুকে জেতাবেন। এই প্রসূন বাবু একটা গুণের নিধি। যখন দক্ষিণ দিনাজপুরে এসপি ছিলেন, এমন কোন কাণ্ড নেই যে কাণ্ড ইনি করেননি। সিভিকের ভাইরা, ভোট দেওয়ার ইচ্ছা আছে নাকি প্রসূন বাবুকে? দুটো প্যানেল ছ হাজার ছ হাজার এর আমলে করে যাওয়া। ইনি এত গুণের অধিকারী, শাহজাহানকেও হার মানিয়ে দেবে। তাই দয়া করে এর থেকে আপনারা সবাই দূরে থাকবেন। আমি আপনাদের কাছে বলি, এখানে দ্বিতীয় এবং তৃতীয় লড়াই চলছে। কে তৃতীয় হবে তার লড়াই। এক নম্বরে কোনো লড়াই নেই, এক নম্বরে কোনো লড়াই নেই। নরেন্দ্র মোদীজি ছাব্বিশ তারিখ যখন ওল্ড মালদায় বাইপাসের পাশে আসবে কয়েক লক্ষ মানুষের সভাতে, সেদিনই ভোট হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আপনাদের কোনো সমস্যা হবে না। মমতা ব্যানার্জি একটু আগে গাজলে সভা করেছেন, সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনায়েতপুরে বলছেন, এনআরসি সিএ করতে দেব না। তুমি কে হরিদাস পাল সিএ করতে না দেওয়ার? পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পঁয়তাল্লিশটা আসনে গোটা দেশে, আর প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে। মোট আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে, আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন, সংবিধান নিয়ন্ত্রণ করবেন, সে গুড়ে বালি। গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো। পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর। সবাই জানে একশো দিনের টাকা, সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা, সবাই জানে শৌচালয়ের টাকা, সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.